যে সময় পাওয়া গেছে এবারে টেস্ট প্রস্তুতির জন্য, তো সেই দিক থেকে আসলে আহ মানে পাকিস্তানের বিপক্ষে এবার ভালো কিছুই অপেক্ষা করছে, আপনারও তাই মনে হয় কিনা?
হ্যাঁ, ধন্যবাদ কণা, শুভ সকাল। কণা, অন্ততপক্ষে শান্ত এবার একটা পজিটিভ কথা বলেছেন যে উনি প্রস্তুতির সময় পাচ্ছেন এবং সম্ভবত তারা ভালো রেজাল্ট করার চেষ্টা করবেন। এটা একটা পজিটিভ সাইন। কিন্তু ক্যাপ্টেন যখন হতাশাজনক কথা বলেন তখন দলের পরিস্থিতি কিন্তু অনুধাবন করা যায়। কিন্তু এইবার যিনি স্পষ্টভাবে বেশ সাহস নিয়ে কথা বলেছেন, আমার মনে হচ্ছে দলটা ভালো করবে। একইভাবে আমি বলতে চাই, ধরুন পাকিস্তান দলটা যে কমপ্লিটলি সংগঠিত এখন তেমনটা কিন্তু না। পাকিস্তান দলও কিন্তু এই ওয়ার্ল্ড কাপের পরে তারা যখন ছিটকে পড়লো তখনও কিন্তু তারা প্রচুর আলোচনা সমালোচনার ভিতরে পড়েছে এবং তারপরে তাদের সিলেক্টরদেরকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেকে সিলেক্টর থেকে বাদ পড়েছেন, অনেক কিছুই হয়েছে। সেখান থেকে পাকিস্তানও কিন্তু মুখিয়ে থাকবে তাদের পারফরমেন্স করার জন্য। নতুন যারা আসবেন দলে তারাও কিন্তু করবেন। এবং পাকিস্তানে আপনি জানেন যে Pakistan has a tremendous good bowling line up এবং তাদের কিছু ব্যাটসম্যান আছে যাদের উপরে সাংঘাতিকভাবে তারা নির্ভরশীল এবং তারা অত্যন্ত ভালো মানের প্লেয়ার। তার থেকেও বড় কথা হচ্ছে পাকিস্তানের এই আগস্ট মাসে যে শুকনো উইকেট আপনি পাবেন, সেই উইকেটে কিন্তু পাকিস্তানি বোলাররা could be very dangerous because of their reverse swing capability এবং স্পিন তো তাদের আছেই। সুতরাং আমাদের জন্য দেশের বাইরে অনেকদিন পর খেলা, একটা টেস্ট খেলতে যাওয়ার পরে সেই টেস্টটা আবার হবে হচ্ছে আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, সেই জায়গায় কিন্তু আমরা মনে হয় দারুণ একটা প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হব। এবং এখানে যারা আছেন, শান্ত যেমনটি বলছিলেন, দুই একজন তিনজন ছাড়া অন্যদের যে অনেক বড় টেস্ট খেলার অভিজ্ঞতা আছে এই টি টোয়েন্টির যুগে তেমনটা না। সুতরাং it will be a big challenge, but আমরা আশা রাখতেই পারি অনেকদিন পরে খেলছেন, তারা সুযোগ পাচ্ছেন নিজেদেরকে to transform from T twenty থেকে টেস্ট ফরম্যাটে লঙ্গার ভার্সনে তারা ট্রান্সফর্ম করার চেষ্টা করবেন এবং পারছেন সময়। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে it could be a good scope for us, আমাদের জন্য, যে আমরা এই টেস্ট খেলাটায় ফিরে আসার জন্য পাবা।
নিশ্চয়ই। শান্ত এটাও বলছিলেন যে দলে যেহেতু মুশফিকুর রহিমের মতো সিনিয়র ক্যাম্পেইনার আছেন, সেদিক থেকে তাদের জন্য আসলে এটা একটা বড় সুযোগ। কিন্তু টেস্টের যে টেম্পারমেন্ট, মানে আমাদের তো আসলে ওডিআই ছাড়া মোটামুটি বাকি যে দুটো ফরম্যাট আছে সবখানেই হতাশারই কথা। মানে টেম্পারমেন্ট নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে হয় যে টি টোয়েন্টির সময় কেন এভাবে খেলে, আবার টেস্টের সময় কেন অন্যভাবে খেলে। কিছুদিন আগে বোর্ড সভাপতিও বলছিলেন যে কেন এই শট খেলতে গেছেন তিনি বুঝছেন না। মানে প্রত্যেকেরই আসলে একই প্রশ্ন, টেস্টের এই বিষয়টা আসলে কিভাবে সমাধান হবে? মানে টেস্ট যে আমরা সবসময় দেখি টেস্ট খেলতে বড় বড় দেশের ক্রিকেটাররা মুখিয়ে থাকে এবং তারা যেভাবে আসলে ট্রিট করে টেস্টকে, আমরা কেন আসলে সেভাবে ট্রিট করতে পারি না?
কারণ দেখুন, এটা দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে মনোনিবেশ, আরেকটা হচ্ছে আমাদের যে পরিস্থিতিতে আমরা গড়ে উঠছি। বারে বারে ওই একই কথাই চলে আসে যে আমাদের যে লোকাল লঙ্গার ভার্সন খেলাটা আছে সেটা নিয়ে কি আমরা খুব চিন্তিত এবং সেটা নিয়ে কি আমরা খুব বিস্তারিত ভাবে ঢেলে সাজিয়েছি কিনা, সেটা একটা কারণ। কারণ আপনি যতদিন পর্যন্ত নিজেকে তৈরি না করবেন ঘরের মাঠে বড় ভার্সন খেলার জন্য, ততদিন পর্যন্ত আপনি যত রকমের প্র্যাকটিস করুন আর যাই করুন, আপনার মানসিকতায় কিন্তু কিছুটা হলেও গ্যাপ থাকবে, যেই জায়গাটাই এই অস্থিরতার প্রমাণটা আমরা পাবো এবং যেই জায়গাটাই হবে খেলাটা ধরে রাখার যে চেষ্টা থাকে সেই জায়গাটা থেকে আমরা বিচ্যুতি হব। এবং এই কারণেই দেখবেন আপনি আমাদের প্লেয়াররা অনেকেরই ভালো স্কিল আছে, কিন্তু তাদের সেই রকম ভাবে ফিফটি এবং হান্ড্রেডস আপনি খুব একটা কম দেখবেন, কারণ আমরা সবাই যাই ওয়ান ডে ফরম্যাট খেলার জন্য এবং সেই জায়গাটাতেই আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। তা আমার কাছে মনে হয়েছে অনেক দলই এখন নতুন করে ভাবছে, অনেকে ইমপ্লিমেন্ট করেছে, সেটা হচ্ছে যে প্লেয়ারদেরকে আপনাকে ফরম্যাট অনুযায়ী কিন্তু তৈরি করতে হবে এবং প্লেয়ারদেরকে সেই রকম ভাবেই ট্রেন করাতে হবে। এবং সেই জায়গায় যদি হয় কিছু প্লেয়ার থাকবেন যারা কমন প্লেয়ার থাকবেন, টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, কিন্তু কিছু প্লেয়ারকে কিন্তু বিশেষায়িত প্লেয়ার হিসাবে আপনাকে চিহ্নিত করে সেই প্লেয়ার গুলাকে নিয়েই এগোতে হবে। আদারওয়াইজ আমরা কিন্তু এই টেস্ট খেলাতে যেটা সবচেয়ে মর্যাদাপূর্ণ খেলা, সেই খেলায় আমরা পিছিয়ে থাকবো এবং যার ফলশ্রুতিতে আমরা দেখছি আজকে উনিশ বছর হয়ে গেছে সে আমরা এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার মতন এই উঁচু মানের টেস্ট দলের সাথে এখনো অস্ট্রেলিয়ায় যেয়ে খেলার সুযোগ পাইনি। আমরা পাই নাই টেস্ট খেলার সুযোগ বহুদিন ভারতের সাথেও। কারণটাই হচ্ছে আমরা যতই হতাশায় থাকি এবং যত রকমের বক্তব্য দেই, কারণটা হচ্ছে আমরা সেই মানের দল না। এবং আপনার মনে আছে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগেও শ্রীলঙ্কার সাথে আমরা ঘরের মাঠে টেস্ট খেলায় সিরিজটা হেরে তারপরে গেছি। সুতরাং আমরা টেস্টটা নিয়ে বোধহয় তেমনটা মনোনিবেশ করি নাই, প্লেয়ারদেরাও সেই রকম সুযোগ পাচ্ছেন না। তার থেকে বড় কথা হচ্ছে টি টোয়েন্টিতে যেই পরিমাণ টাকার ঝনঝনানি এখন আমরা শুনি, প্লেয়াররা কোনোভাবেই হয়তোবা নিজেদেরকে তুলে ধরতে চান এজ এ বিগ হিটার, এবং একই রকম ভাবে টি টোয়েন্টি প্লেয়ার হিসাবে হয়তোবা নিজেকে তুলে ধরতে চান। খুব কম প্লেয়ার মমিনুল ছাড়া, হত আমি কি বলবো, মমিনুল ছাড়া এরকম আনলাকি প্লেয়ার বোধহয় কেউ নাই যে যাকে কেউ টেস্ট প্লেয়ার ছাড়া আর কোনো কারণে অন্য কোনো ফরম্যাটের প্লেয়ার হিসাবেই ভাবেন না। তো সেই রকমটাই বলবো যে আমাদের আসলে পরিবেশটাই টেস্ট খেলার মতন বোধহয় এখনো গড়ে ওঠে নাই। আমরা যখনই দেখি ডিপিএল, এনসিএল যে কোনো কিছুই আমরা দেখি, সবসময় দেখি আমরা শর্টার ফরম্যাট নিয়ে আমরা খুব বেশি আকৃষ্ট, লঙ্গার ফরম্যাটটা আমরা দেখি না। ইভেন আমরা আমাদের লোকাল খেলাগুলাকে সবসময় টিভিতেও সচরাচর দেখার সুযোগ পাই না, যেখান থেকে প্লেয়াররাও আকৃষ্ট হবেন যে সবাই দেখছেন তিনি কিভাবে খেলছেন এবং সবার কাছে তিনি পরিচিত হচ্ছেন, সেই জায়গাটাও কিন্তু আমরা একটু পিছিয়ে আছি।
সুতরাং সবকিছু সার্বিকভাবে আমি বলবো বিসিবির উপরে অনেক কিছু বর্তায়, শুধু প্লেয়ারকে আমি বলবো না। প্লেয়ারদেরকে সেই পরিবেশটা যদি আপনি না দিতে পারেন, প্লেয়ারদেরকে সেই সরঞ্জাম এবং সেই রকম শিক্ষক যদি আপনি না দিতে পারেন টেস্ট খেলার নিজেদেরকে মনোনিবেশ করার জন্য, আমরা অবশ্যই আমি মনে করি আমরা এইরকম দ্বিতীয় সারির টেস্ট প্লেয়িং বা তৃতীয় সারির টেস্ট প্লেয়িং নেশন হিসাবেই কিন্তু পরিচিত থাকবো। এবং আমরা এখন অনেকটাই টি টোয়েন্টিতে যেরকম ছোট দলগুলোর কাছে শঙ্কায় থাকি কখন হেরে যাচ্ছি, কখন আমাদের দুর্ঘটনা ঘটবে, তেমনটাই কিন্তু হয়ে আসছে টেস্ট খেলার জন্য। কারণ অনেক ছোট দলকে কিন্তু এখন টেস্ট প্লেয়িং নেশন হিসেবে যেহেতু স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এফটিপি অনুযায়ী তাদের সাথে কিন্তু আমাদের অনেক সময় খেলতে হবে এবং দুর্ঘটনাগুলা তখনই বেশি আমাদের আসবে যখন এই দলগুলোর সাথে যদি আমরা দেশের বাইরে গিয়ে খেলতে যাই। সুতরাং আমার মনে হয়,
নিঃসন্দেহে, এবং মানে যতটা আসলে ইজি ভাবছি বা যেভাবে আসলে চলে যাচ্ছে এভাবে চললে হবে না আসলে, যেটা আসলে আহ ছোট টিমগুলো যদি এসে হারিয়ে দিয়ে যায় টেস্টে, তখন নিশ্চয়ই এটা একটা অ্যালার্মিং ব্যাপার। আহ কিন্তু ওই যে আমরা দেখছিলাম বিজয়, তিনি খেলছিলেন এইচপি এবং বাংলাদেশ টাইগার্সের যে প্র্যাকটিস ম্যাচ হচ্ছে সেখানে তিনি আসলে সামহাও, যদি আসলে তাকে নিয়েই কথা বলি, যে তিনি তো একটা সময় ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করতেন, তারপর তাকে বিভিন্ন ফরম্যাটে ইউজ করা হয়েছে। তিনি ওডিআইতে খেললেন, তাকে টেস্টে আনা হলো, টি টোয়েন্টিতে আনা হলো, মানে নানান ধরনের এক্সপেরিমেন্ট করা হলো। এখন আমরা আবার বিজয়কে আহ সেভাবে ফর্মে দেখতে পাচ্ছি না। এই যে ঘরোয়া টুর্নামেন্টটা চলছে বা এইচপিতে যে প্র্যাকটিসটা চলছে, সেটাতে আসলে বলা হচ্ছে বা নির্বাচকরা বলছেন যে আমাদের যে ব্যাকআপ সেটা রেডি রাখার জন্য এইভাবে আসলে প্র্যাকটিস ম্যাচ চলছে, কিন্তু আদৌ কি আসলে এই জায়গাটা পারফেক্ট জায়গা যে নিজেকে প্রস্তুত করার জন্য বা খুঁজে পাওয়ার জন্য?
কারণ আপনি আমাকে একটা কথা বলুন, দেখুন এই টি টোয়েন্টি বিশ্বকাপের পরে অস্ট্রেলিয়ার দলের কতজন প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে এবং কতজন প্লেয়ার রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন? আপনি খালি চিন্তা করে দেখুন, সেই প্লেয়ারগুলো এখনো বিশ্বের সেরা প্লেয়ারদের এক কয়েকজন। কিন্তু অস্ট্রেলিয়া দল এই দুই হাজার পঁচিশের খেলার জন্য, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য, টেস্ট আইসিসি টেস্ট খেলার জন্য সব কিন্তু তারা নির্ধারণ করে ফেলেছে এবং এতে বহু বিশ্বমানের যারা প্লেয়ার ছিলেন এতদিন ধরে যারা কন্ট্রিবিউট করেছেন অস্ট্রেলিয়া, তাদের সবাইকেই কিন্তু ছেটে দিয়েছেন। কারণটা হচ্ছে অস্ট্রেলিয়া হ্যাজ এ প্ল্যান এবং তারা তাদের সেই প্ল্যান অনুযায়ী আগায়। এবং অস্ট্রেলিয়া, আমরা বলছি না আমরা অস্ট্রেলিয়ার মতন দল এখনই হয়ে গেছি, বাট আমাদের অস্ট্রেলিয়ার পদ্ধতিটা তো ফলো করতে হবে। এনামুল হক বিজয়কে আপনি ওনার প্রতি সম্মান রেখে বলছি, ওনাকে আর কতদিন আপনি টানবেন? থাকুক না উনি অনেক ফিট, থাকুক ওনার অনেক স্কিল, বাট ওনার কি আর এখন সেই রকম পারফরমেন্স দিয়ে কি উনি কোনোবার প্রমাণ করেছেন যে উনি অনেক ভালো খেলেছেন বা উনি ভালো খেলার একটা সুযোগ আছে? আপনি কোনো প্লেয়ার না পেলে লোকাল যে কোনো খেলায় ওনাকে খেলাতেই পারেন, বাট ওনাকে সরাসরি বলে রাখা উচিত যে আপনি আর জাতীয় দলের জন্য মানে বিবেচিত হবেন না। আপনি সাকিব আল হাসানের কথা বলুন, মুশফিক বলুন, মাহমুদুল্লাহ বলুন, সবাই একটা রিপ্লেসমেন্টের এখন টাইম। কথাটা শুনতে অনেকে আঘাত পাবেন, কিন্তু নতুন প্লেয়ারদেরকে যদি আপনি এখন সুযোগ না দেন, আরো দুই বছর তিন বছর এই সমস্ত আমাদের যারা অনেক কন্ট্রিবিউশন করেছেন দলের জন্য, বাস্তবতাটা যদি ওনারা মেনে না নেন, তাহলে আপনি দেখবেন এই নতুন প্রজন্মের যে প্লেয়ার গুলো আছেন তারাও হারিয়ে যাবেন, কারণ তাদের বয়স বিশ থেকে তেইশ, তেইশ থেকে ছাব্বিশ গড়াতেই থাকবে এবং তাদের তেমনটা এক্সপেরিয়েন্স জাতীয় দলের সাথে খেলা না হলে কোনোদিনই নতুন মুশফিক, তামিম, সাকিব, মাশরাফি আপনি আর খুঁজে পাবেন না। এই পুরানো প্লেয়ারদের।
একেবারে। ইমরোজ আহমেদ, আপনার সাথে আমি আসলে যতদিন ধরে ক্রিকেট নিয়ে আলোচনা করি ততদিন থেকে আমার মনে আছে, বা আমরা মাঝে মাঝেই বলি যে যখন আসলে চলে যাবে সিনিয়র ক্রিকেটাররা তাদেরকে কারা রিপ্লেস করবে, সেই প্ল্যানটা আছে কিনা, সে কথা বলতে বলতে তারা একেবারে তাদের ক্যারিয়ারের ইলেভেন্থ আওয়ারে পৌঁছে গেছে, আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। তার মানে প্ল্যানিং কোথাও ছিল না। এবং আপনি যেটা আসলে শঙ্কার কথা বললেন যে যারা রেডি হচ্ছিল বা নিজেদেরকে ওই জায়গাটা পৌঁছানোর চিন্তা করছে তারাও হয়তো বাধাপ্রাপ্ত হচ্ছে। আহ প্রতিদিনই আসলে হতাশ করার কথাই বলতে হয়, তারপরেও প্রত্যাশা করি যে শান্তর মতোই যে এবার নিশ্চয়ই ভালো কিছুই হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থেকে আলোচনা করার জন্য। দর্শক, আমরা দেশের ক্রিকেট নিয়ে এবং পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে প্রস্তুতি নিয়ে কথা বলছিলাম। আমাদের সাথে এই